সেই ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যাকাত এমন একটি জিনিস যেটা মানুষকে তার মাল থেকে বিশুদ্ধ করে, তার মালকে বিশুদ্ধ করে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আশ-শামসের মধ্যে 9 এবং 10 নম্বর আয়াতের মধ্যে বলেন, কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা। যে ব্যক্তি আফলাহা, সে সফল হয়ে গেল কে? যে ব্যক্তি তার অন্তরকে কি করলো? বিশুদ্ধ করে নিল। অন্তর বিশুদ্ধ কিসে হবে? নামাজ, রোজা, হজ, যাকাতের মধ্যে। ঠিক অনুরূপ অন্তর বিশুদ্ধ কিসে হবে? আপনি আপনার সম্পদের যখন যাকাত দেবেন, আপনার ব্যবসা বাণিজ্যের যখন যাকাত দেবেন, তখনই আপনার মাল এবং দৌলত, আপনার সম্পদ, আপনার অন্তর বিশুদ্ধ থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে মুমিনদের বৈশিষ্ট্য হচ্ছে এটাই যে তারা যাকাত আদায় করবে যথাযথভাবে। আমরা বিভিন্ন ট্রাস্ট খুলে, আমরা মুসলমানদের মধ্যে দেখা যায় বিভিন্ন ট্রাস্ট খুলেছে, চ্যারিটি খুলেছে মানুষকে দান করার জন্যে, বিশাল দান করছে, কিন্তু বছর শেষে তারা নিজেদের ব্যবসা বাণিজ্যের যে একটা অঙ্কর জাকাত, সেটা তারা বাই করে না। মানুষকে দান করে ঠিক, বিভিন্ন লাখ লাখ টাকা দান করে, এমন এমন মুসলমান আছে, কিন্তু ফকির মিসকিনকে দান করে, উদযাপন করে, তারা বিভিন্ন রকমভাবে দান করে, কিন্তু কি করে না, তারা তাদের অ্যামাউন্ট যে বাৎসরিক হিসাব করে তার মাল যে নিসাবে জাকাতের মধ্যে পড়েছে, সেখান থেকে পার্সেন্টেজ হিসাবে যে শতকরা যে জাকাতের পার্সেন্টটা, সেটা তারা নির্ধারণ করে বের করে না, বের করার পর সেটা দান করে না। এটা হচ্ছে জাকাতের ব্যাপারে উদাসীন। তারা দান করে লাখ লাখ কোটি কোটি টাকা, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন হুকুম মেনে করে না, তারা জাকাত আদায় করে না।